দেশের সর্বদক্ষিণে অবস্থিত মিয়ানমার সীমান্ত ঘেঁষা টেকনাফ উপজেলা দেশব্যাপী মাদকের রুট হিসাবে পরিচিতি লাভ করলেও এই টেকনাফের কিন্তু রয়েছে অপার প্রাকৃতিক সৌন্দর্য। আজকে সেই প্রাকৃতিক সৌন্দর্যের কিছুটা আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা এখন ছবিতে যে স্থানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেকনাফ পৌর শহরে প্রবেশের পূর্ব মুহূর্তে টেকনাফ কক্সবাজার সড়কের নেটং পাহাড় সংলগ্ন
কেরুনতলী এলাকা।
এই সড়ক দিয়ে
টেকনাফ শহরে প্রবেশের আগে
আপনারা দেখতে পাবেন হাতের বাম পাশে রয়েছে নাফ নদী, আর নাফ নদীর ওই পারে রয়েছে মিয়ানমার। দর্শক, এখন আমরা সেই নেটং পাহাড়ের উপর দিয়ে সড়কটি এঁকে বেঁকে যেখান দিয়ে চলে গিয়েছে, স্থানীয় ভাষায় যে এই যে স্থানটিকে উঠোনি নামে পরিচিত সেই এলাকাটি অতিক্রম করব। এখন দেখতে পাচ্ছেন আপনারা টেকনাফের সেই নেটং পাহাড়, প্রসিদ্ধ নেটং পাহাড়, স্থানীয় ভাষায় যেটিকে নাইটঠং পাহাড়ও বলে সব। এই সেই নেটং পাহাড়। এখন আমরা উঠে যাচ্ছি সেই উঠোনি এলাকায়। এখানে সড়কটি বেশ উঁচু, এখানে উপরের দিকে উঠে আবার নিচে নামতে হবে। এটাই হচ্ছে নেটং পাহাড়ের কেটে এই সড়কটি তৈরি করা হয়েছে। এখন আমরা সেই পাহাড়ে উঠছি। এই সামনে যে একটি নাম ফলক রয়েছে, এখান থেকে টেকনাফ পৌর শহরের সীমানা শুরু হয়েছে। এর বাম পাশে রয়েছে বিশাল নাফ নদী। এই নাফ নদীতে রয়েছে নাফ ট্যুরিজম পার্ক, জালিয়ার দ্বীপ এবং ওই পারে রয়েছে মিয়ানমার সীমান্ত। এখানে আমরা দুই পাশে কিছু পর্যটককে দেখতে পাচ্ছি, তারা এই স্থান দিয়ে এই মিয়ানমার অংশটি দেখার জন্য আসেন এবং যে দ্বীপগুলো রয়েছে, দুটি দ্বীপ এখানে রয়েছে, পাশাপাশি একটা বাংলাদেশ সীমান্তে যেটা জালিয়ার দ্বীপ, আর এর পূর্ব পাশে মিয়ানমারের সেই দ্বীপটি রয়েছে। এখন আমরা এই নেটং পাহাড় দিয়ে নেমে যাচ্ছি। ওই পাশে মিয়ানমারের সুউচ্চ পর্বত শ্রেণী দেখা যাচ্ছে। দর্শক, এই স্থানটা, এই যে হাতের বাম পাশে এখানে আরেকটি স্থান কিন্তু রয়েছে, যেটা সড়ক ও জনপদের যেই রেস্ট হাউস আমরা অতিক্রম করছি। এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত এই রেস্ট হাউসটি, এটাও এখানে দর্শনার্থীর জন্য একটি ভ্রমণের স্থান। এর পাশে রয়েছে আরেকটি বাংলো আমরা দেখতে পাচ্ছি। এভাবে এখানে বিভিন্ন বাহিনীর চেকপোস্ট আমরা অতিক্রম করে
টেকনাফ শহরে প্রবেশ করতে যাচ্ছি। আর তিন কিলোমিটার সামনে গেলেই টেকনাফের জিরো পয়েন্ট।
দেখতে পাচ্ছি। এর পাশে একদম নাফ নদী সড়কের পাশেই চলে এসেছে। এর পাশে হচ্ছে নাফ নদী। নাফ নদীর কিছু জেলে নৌকা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আমাদের সামনে যে একটি বাঁক রয়েছে, এই বাঁকটি হচ্ছে ফরেস্ট অফিসের বাঁক। এই ডান পাশে হচ্ছে সুউচ্চ নেটং পাহাড়, আর এই মসৃণ সড়ক দিয়ে আমরা এভাবে আস্তে আস্তে টেকনাফ শহরে প্রবেশ করতে যাচ্ছি। দর্শক, আজ এই পর্যন্তই, ধন্যবাদ।